কয়েকদিন আগে ড্রাগনের শরবতের উপর একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে আমি উল্লেখ করেছিলাম যে ড্রাগনের শরবত বানানোর উপর নির্ভর করে আপনি কত টাকায় সেল করবেন। সেখানে যে দামটা উল্লেখ করেছিলাম সেটা ছিল অনেক কম, মাত্র দশ টাকা গ্লাস বিক্রি করছিলেন। কিন্তু এই ড্রাগনের শরবতগুলো উনি যেগুলো বিক্রি করছেন এগুলোর দাম আবার অনেক অনেক বেশি, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সেই ভিডিওটাতে সাধারণত সাদা সিধেভাবে ড্রাগনের শরবতটা বানিয়েছিল, সাধারণত হালকা ড্রাগন মিশ্রিত করে ড্রাগনের কালারটাকে ব্যবহার করেছিল, আর সেই সুবাদেই সেখানে সে ড্রাগনের শরবতের প্রতি গ্লাস বিক্রি করছিল মাত্র দশ টাকা করে। কিন্তু আজকের এই ড্রাগনের শরবতটা যেমন আলাদা, তেমনি সুস্বাদু, তেমনি দামি। উনি প্রচুর পরিমাণে ড্রাগন ব্যবহার করেছে, মানে ড্রাগনকে প্রায়োরিটি দিয়েই এই শরবতটা তৈরি করেছে। এজন্য ওনার প্রতি গ্লাস শরবতের দাম পঁয়ত্রিশ টাকা, কোথায় দশ টাকা আর কোথায় পঁয়ত্রিশ টাকা। আপনারা সবাই জানেন যে ড্রাগন বর্তমানে পরিচিত একটি ফল। এই ফল নানানভাবে খাওয়া যায়। যদি আপনারা খেতে পারেন তাহলে ভালো জুস বানিয়ে খেতে পারবেন। ওনাদের মতোই সাধারণত সাধারণ কিছু টেকনিক ইউজ করে আপনারা ভিন্ন কিছু করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। ভিউয়ার্স, যেহেতু এই ভিডিওটা আবার উপস্থাপন করছি এরকম একটা ভিডিও ড্রাগনের শরবতের উপর, তাহলে শরবত ব্যবসাটা সম্পর্কে কিছু বলে নেই। আপনারা জানেন যে বেশ কয়েক বছর ধরে আমি business এর উপর প্রতিবেদন দিয়ে থাকি, আপনাদেরকে business এর খুঁটিনাটি জানিয়ে থাকি। সেজন্য যেটি বলবো, আমার একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে, যারা শরবতের ব্যবসা করেন তাদের সাথে জানতে পারলাম আলোচনার মাধ্যমে যে তারা এখান থেকে ভালো আয় করেন, এমনকি যারা একটু ভালো শরবত তৈরি করেন তারা অনেক অনেক বেশি আয় করেন। সব কিছু মারিয়ে সব কিছু চাপিয়ে সাধারণত প্লেসটা আয় করার ক্ষেত্রে ম্যাটার করে। আপনি যদি ভালো প্লেস সংগ্রহ সংগ্রহ না করতে পারেন বা ভালো প্লেসে শরবতের ব্যবসাটা নিয়ে না বসতে পারেন তাহলে শরবতের ব্যবসা কখনোই করতে পারবেন না। সাধারণত গরম থাকলে মানুষ যেমন শরবত খায়, তেমনি প্রচুর মানুষের সমাগম হওয়ারও প্রয়োজন। শহরে মূলত এই ব্যবসাটা বেশি করা সম্ভব, গ্রামাঞ্চলে একটু কম। শহরের জনবহুল এলাকাগুলোতে যদি আপনি নানান ভ্যারাইটি ইউজ করে শরবত তৈরি করে বিক্রি করেন তাহলে যেমন দাম দিয়ে বিক্রি করতে পারবেন, তেমনি অনেক বেশি বিক্রি করতে পারবেন। আর সব মিলিয়ে আপনার আয়টা হবে অনেক অনেক বেশি, যেটা আপনি একটা চাকরি থেকে পারবেন না, একটা চাকরি থেকে আয় করতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তৈরি করতে মরিয়া।
আপনি একটি সাবস্ক্রাইব করলে আমি সেই সুযোগটা পেয়ে যাব। এই মুহূর্তে আপনাদের সাবস্ক্রাইবটা আমার খুবই প্রয়োজন। যদি আপনারা গণহারে খুব তাড়াতাড়ি কিছু সাবস্ক্রাইবার বানিয়ে দেন, তাহলে অতি তাড়াতাড়ি আমি ক্যামেরার সামনে চলে আসতে পারবো আর ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।